এই, বসে বসে ফোন ঘাঁটা নাটা ছাড়া আর তোর কোনো কাজ নেই?
না মা, আর কোনো কাজ নেই।
হে হা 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 হা, এতদিনের ধ্যান আমার সফল হলো। দীর্ঘ 10 বছর ধরে আমি এই চুমু খেয়ে এই বশ করার শক্তিটা পেয়েছি।
এই, তোর সাহস তো চরম পর্যায়ে চলে গেছে রে। তুই আমার মুখে মুখে উত্তর কাটছিস, তাও আবার মুখ বাঁকিয়ে।
না, আমার এখানে বসে থাকলে চলবে না, আমার এই মুহূর্তে বেরিয়ে পড়তে হবে চাঙ্গা ছাগলের খোঁজে, যে আমার কাজে লাগবে। হা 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 হা।
হ্যাঁ মা,
এখান থেকে বেরো।
হ্যাঁ আমি যাচ্ছি। শুনছো সুন্দরী,
আমার জালে পা দিয়েছে প্রথম ছাগল।
আমি আপনার জন্য কি করতে পারি?
যা, আমার জন্য গিয়ে ভিক্ষা কর।
ঠিক আছে।
তুই জানিস ভালো করে তোর মা নেই, আর বাড়িতে সবকিছু আমাকেই করতে হয়।
যা যা।
আমাকে যা বলা, যা বেরো,
বাবা তুমি আমার মারলে, তার সাথে চলে যেতে বললে, আমি যাচ্ছি কিন্তু আর আসবো না।
যা। এইসব রং সব ছেলেপুলেরাই দেয়।
সারা জীবনটা আমার হুলু হুলু করে কাটালি, সুন্দরী মায়া দেখে আমার হাঁটালি।
ছেলেটা অনেকক্ষণ গেল, বাড়িতে আসছে না, কিছু হলো নাকি? দেখি যাই।
আমি কি করলাম? আজকাল চুমুতান্ত্রিকের উপদ্রব খুব বেড়ে গেছে। ছেলেটা যদি কিছু হয়ে যায়, না আমার এক্ষুনি যেতে হবে।
আপনি কে?
আপনি ওকে ধরে রাখুন।
এটা কে?
কি হলো চুমু তান্ত্রিক? সব কম বয়সী ছেলেদের বস করে কাজে লাগায়।
তবে রে,
ওর শেষ একটাই, ওর ওখানে চুমু খেতে হবে। তোমরা এখানে?
তোমরা এখানে আর আমাদের কি হয়েছিল?
আর আমাদের কি হয়েছিল?
পরে বলবো, এখন বাড়ি চ।